পানি লাগবে কারোর? পানি পানি
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
পানি ভাই পানি।
আমার বাবা মা কেউ বাড়ি নাই, আমার ছোট বোনটারে আমি ঘরের মধ্যে তালা দিয়ে রেখে আসছি।
পানি লাগবে কারোর? পানি পানি।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়?
এই কথাগুলো না কখনোই ভোলার না, আপনি চাইলেও ভুলতে পারবেন না। কেমন হয়ে গেল বাংলাদেশটা। আজকের এই দেশের জন্য আমার বাবা, আমার চাচারা যুদ্ধ করেছিল, যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিল। কি ভাবছেন আমি কি কোনো মুক্তিযোদ্ধার সন্তান? আসলে আপনি যেটা ভেবেছেন ঠিকই ভেবেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা এবং পুলিশ পরিবারের সন্তান। কিন্তু এই কথাটা বলতে না এখন আর আগের মতো তৃপ্তি পাই না। কারণ কি জানেন, দেশের এখন যে পরিবেশ বা পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির মধ্যে কিছু কিছু মানুষের কারণে মুক্তিযোদ্ধা এবং পুলিশদের এতটাই বদনাম হচ্ছে, যেটা আমার আব্বু বেঁচে থাকলে হয়তো অনেক কষ্ট পেত। ভালোই হয়েছে আব্বু বেঁচে নেই, বেঁচে থাকলে আজকের এই পরিস্থিতি দেখে মনে মনে অনেক কষ্ট পেত আর ভাবতো আজকের এই দিনের জন্যই কি যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিলাম। যারা যুদ্ধ করেছে তারা কখনো কিছু পাওয়ার আশায় যুদ্ধ করেনি, শুধু দেশটা স্বাধীন হবে এই আশাতেই যুদ্ধ করেছিল সবাই। ৭১-এর যুদ্ধ আমি দেখিনি ঠিকই, কিন্তু আমার আব্বু বেঁচে থাকতে প্রায় সময় আমার আব্বুকে আমি জিজ্ঞাসা করতাম, আব্বু যুদ্ধের সময় তোমরা কেমন করতে, কি করতে? তখন আমার আব্বু অনেক গর্বের সাথে আমাদেরকে, আমাকে এবং আমার ভাইয়া যুদ্ধের গল্প শোনাতো। সেখান থেকে কিছু কিছু গল্প আমার এখনো মনে আছে। আমার আব্বু বলতো আমার দাদা দাদি আব্বুকে যুদ্ধে যেতে নিষেধ করেছিল, কারণ সংসারে বড় ছেলে ছিল আমার বাবাই, আর আমার আব্বুকে অনেক ভালোবাসতো আমার দাদা। তবে আমার আব্বু তাদের কথা শোনেনি। আমার আব্বু চাচাতো ভাইয়েরা সবাই মিলে একসাথে যুদ্ধে গিয়েছে, আর তারা যখন যুদ্ধে গিয়েছিল তাদের বয়স খুবই কম ছিল, তবুও দেশটাকে স্বাধীন করতে পেরেছে আলহামদুলিল্লাহ। আমার আব্বু অনেক সাহসী একজন মানুষ ছিল। তো যাই হোক, আজকে এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে কিছু সংখ্যক পুলিশের জন্য আজকে পুরো পুলিশ জাতিটাকেই কলঙ্কিত করে ফেলেছে মানুষ। এই জিনিসগুলো দেখতে বা শুনতে আমার ভালো লাগছে না, কেন জানি খুব ভিতর থেকে অনেক বেশি খারাপ লাগছে। এমন পরিস্থিতিতে সবাই মিলে দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই, তাই বেশি বেশি করে দোয়া করেন দেশের এই পরিস্থিতি যেন আবার সে আগের মতো স্বাভাবিক হয়ে আসে এবং যার যার মায়ের বুকের সন্তান যেন মায়ের বুকে ফিরে যায় এবং দেশও যেন সুন্দর সে আগের মতো আগের স্থানে ফিরে আসে। আর এই কয়দিনে দেশেরও অনেক কিছু ক্ষতি হয়েছে, আমরা চাই না যে দেশেরও ক্ষতি হোক বা দেশের মানুষেরও ক্ষতি হোক। আমরা নিজেরা নিজেদের ক্ষতি কেন করব? নিজেরা নিজেরা মিলেমিশে থেকে দেশটাকে এগিয়ে নিতে হবে। আর এই তো অনেক কথা বলে ফেললাম, আমি কথা গুছিয়ে বলতে পারি না, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে দুপুরে আমি শিং মাছের ভুনা করব। রান্না করার জন্য আমি সকালে ঘুম থেকে উঠেই শিং মাছটা ভিজিয়ে রেখেছিলাম। আগে আমি ঘরের সম্পূর্ণ সব কাজগুলো শেষ করেছি, বিছানাপাটি ঝাড়াঝাড়ি বা আদার্স যে কাজগুলো আমার থাকে প্রতিদিনের রুটিনে সেই কাজগুলো আমি করে নিয়েছি। করার পরে আমি শিং মাছটা ভালো করে কেটে এটা আমি পাটার মধ্যে ভালো করে ঘষে এখন দেখেন এই যে আমি হলুদে মেশানো লবণ পানি দিয়ে এটা একটু ভালো করে আবার ধুয়ে নিচ্ছি। আর আপনারা সবাই ভালো করেই জানেন যে ঢাকা শহরে একটু দেশি শিং মাছটা কম পাওয়া যায়, চাষেরগুলোই বেশি পাওয়া যায়। আর চাষের মাছগুলো একটু খেতে অন্যরকম লাগে, তাই আমি এগুলো যেমন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে এগুলো আমি ভুনা রান্না করতে পছন্দ করি।
আর
আর অন্যান্য মানুষরা দেখবেন আপনার শিং মাছের ঝোলটা রান্না করতে পছন্দ করে, কিন্তু তরকারির মধ্যে ঝোল তরকারি আমার অনেক পছন্দের, কিন্তু শিং মাছটা আমি প্রেফার করি বেশিরভাগ হচ্ছে ভুনাই করার জন্য। তো ভুনা করার আগে এই যে আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আবার একটু কেটে নিলাম। কেটে মানে এই মাছের ভিতরে যেন একটু হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিলে ওটা ভালো করে ঢুকে। এগুলো দেওয়ার পরে আমি এটা আবার একটু ভালো করে ভেজে নেব, কড়া করেই ভাজবো। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর সেই সাথে দিয়ে দেবো একটু লবণ। এটা দিয়ে আমি একটু ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নেব। মেখে আমি কিছুক্ষণ রেখে তারপর একটা কড়াইয়ের মধ্যে এটা আমি কড়া করে ভেজে নিচ্ছি। তো এখানে মাছের ওপিঠটা ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে এপিঠ করে দিব। মাছটা ভাজার জন্য আমার এই যে এই মাছ আমি উল্টানোর জন্য সবসময় এটা ব্যবহার করি। এটা দিয়ে উল্টালে মাছগুলো সুন্দরভাবে উল্টানো যায়, আর হচ্ছে হাতেও তেলের ছিটা আসে না। আর খুন্তি দিয়ে উল্টাতে গেলে বারবার কষ্ট হয়, উল্টানো যায় না, আবার হাতেও অনেক সময় তেলের ছিটা চলে আসে। আর এখানে আমি একটা পাটার মধ্যে একটু জিরা বেটে নিচ্ছি, জিরার সাথে একটু রসুন পেঁয়াজও বেটে নিব। এই তরকারিটা রান্না করার জন্য আমি টাটকা টাটকাই মশলা বেটে ব্যবহার করার চেষ্টা করতেছি, যাতে একটু খেতে ভালো লাগে তার জন্য।
তো
এখানে আমার কাটা বাটা ধোয়া সব শেষ। এখন আমি যে একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর, তার উপর তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার হলে তারপর আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এখন এর উপর আমি জিরা আর হচ্ছে রসুন যেটা বেটে রেখেছিলাম একসাথে দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম, যাতে করে এটা ছিটা না আসে। তো পানি দিয়ে এটা আবার কিছুক্ষণ একটু কষাবো। একটু কষানো শেষ হলেই এর মধ্যে আমি আবার আলাদাভাবে রেখে দিয়েছিলাম যে গুঁড়ো মশলাগুলো, সেগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এখন এটা ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার মশলার উপর তেল চলে এসেছে। তো এখন আমি ঢাকনা তুলে মশলাটা আবার একটু নেড়েচেড়ে নিয়ে আমার পাশে ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলো দিয়ে আবার হালকা আলতো হাতে একটু নাড়াচাড়া দেবো যেন মাছগুলো না ভাঙে। তো সম্পূর্ণ মাছটা দেওয়া শেষে আমি হচ্ছে এখন এটা একটু নেড়েচেড়ে দিচ্ছি, এতে করে হবে কি মাছগুলো একটু কষানোর মতো হবে। তারপর আমি আবার এর মধ্যে একটু হালকা পানি অ্যাড করব। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এটা আমি পানিটা দিয়ে দিয়ে তারপর হচ্ছে এটা আবার একটু নাড়াচাড়া দেবো, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে এটার মধ্যে বলক চলে আসে। আর এখন আমি আমার তরকারি ঢাকনাটা উঠালাম, উঠিয়ে দেখছি যে এটার আমার বলক চলে এসেছে তরকারি। তো এর মধ্যে আমি ফ্রোজেন করে রাখা যে ধনিয়া পাতা ছিল সেটাই আবার অ্যাড করে দিলাম উপর থেকে। আর এই তরকারিটা খেতে অনেক দারুণ হয়েছিল। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।